গোলাপ জামুন মিষ্টি তো সবারই প্রিয়, আর সেটা যদি ঘরে থাকা কিছু উপকরণ দিয়ে বানিয়ে নেওয়া যায় তাহলে তো আর কোনো কথাই নেই। আর ছানা ছাড়াও যে এত সুন্দর গোলাপ জামুন মিষ্টিটা বানানো যায় তা আপনারা না দেখলে বিশ্বাসই করতে পারবেন না। এর জন্য প্রথমেই লাগছে এক বাটির কিছুটা কম গমের আটা, আর এখানে নিয়ে নিয়েছি হাফ বাটি গুঁড়ো দুধ। আর আপনারা চাইলে এটা মেজারমেন্ট কাপেও মেপে নিতে পারেন। এরপর এখানে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, আর দিয়ে দিচ্ছি এক চামচের 4 ভাগের 1 ভাগ বেকিং সোডা। এবার এখানে সবগুলো শুকনো উপকরণ হাতের সাহায্যে ভালো করে মেখে নেব। এবার এখানে দিয়ে দিচ্ছি 2 চামচ ঘি। আর এই জায়গায় আপনারা তেলের ব্যবহার করবেন, ঘিটা দেওয়ারই চেষ্টা করবেন। এবার ঘিটা দেওয়ার পর হাতের সাহায্যে খুব ভালো করে মেখে নেব। এবার আমি এখানে নর্মাল টেম্পারেচারে থাকা গরুর দুধ নিয়ে নিয়েছি হাফ বাটি। অল্প অল্প করে দুধ দিয়ে একটা আঠালো চিটচিটে ডো তৈরি করে নেব। এই যে ডোটা একদম এইরকম চিটচিটে হবে। এবার এই ডোটাকে আমি ঢাকা দিয়ে 10 মিনিটের জন্য রেখে দেব। এবার আমি এখানে একটা পাত্রে 1.5 বাটি চিনি নিয়ে নিয়েছি আর দিয়ে দিচ্ছি 2 বাটি পানি। এখানে আমি এবার একটা পাতলা চিনির শিরা তৈরি করে নেব। চিনিটা যখন গলে যাবে এবার আমি এখানে দুটো এলাচের মুখ ফাটিয়ে চিনির মধ্যে দিয়ে দিচ্ছি। এরকম বলক উঠে আসলে চিনি শিরাটাকে নামিয়ে নেব। এবার এখানে কালারের জন্য দিয়ে দিচ্ছি অরেঞ্জ ফুড কালার। আপনারা চাইলে এখানে কেশরও ব্যবহার করতে পারেন। এবার 10 মিনিট পর ঢাকনাটা খুলে এটাকে একটু মেখে নেব। আর দেখুন হাতে কেমন একটু লেগে লেগে যাচ্ছে, সেই জন্য হাতে একটু ঘি লাগিয়ে তারপর এটাকে ভালো করে মেখে নেব। এবার ছোট ছোট বলের মতো করে নিচ্ছি। তারপর সুন্দর করে হাতের সাহায্যে ডলে গোলাপ জামুনের শেপ দিয়ে নিচ্ছি। দেখুন সবগুলো গোলাপ জামুন আমার বানানো হয়ে গিয়েছে। এইদিকে কড়াইতে আমি পরিমাণ মতো তেল দিয়ে দিয়েছি। তেলটা উষ্ণ গরম থাকা অবস্থায় আমি মিষ্টিগুলোকে তেলের মধ্যে ছেড়ে দিচ্ছি। হালকা আঁচে এটাকে ভাজতে হবে।
দেখুন মিষ্টিগুলো ফুলতে শুরু করে দিয়েছে। এবার হালকা করে নেড়ে চেড়ে ভেজে নিতে হবে। এবার এরকম খুব সুন্দর কালার চলে আসলে এটাকে তুলে চিনি শিরার মধ্যে দিয়ে দেব। চিনি শিরাটা এখানে উষ্ণ গরম আছে। এইবার আমি এটাকে ঢাকা দিয়ে 1 ঘন্টার জন্য রেখে দেব। এবার আমি 1 ঘন্টা পরে এসে আপনাদেরকে ঢাকা খুলে দেখাচ্ছি। দেখুন কতটা সুন্দর হয়েছে, রসালো, ফুলের রস ভরের মধ্যে টইটুম্বুর। আমাদের রেসিপি ফলো করে আপনারা যদি বাড়িতে এরকম রেসিপি বানান তাহলে অবশ্যই
খুবই সুন্দর এবং পারফেক্ট হবে।
এই রেসিপিটা একবার হলেও আপনি বাড়িতে ট্রাই করে দেখবেন। আর আমাদের ভিডিও ভালো লেগে থাকলে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন।